সচেতনতামূলক কর্মসূচির আজ শুভ উদ্বোধন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। সারা বছর ধরে কলকাতা পৌর সংস্থা কলকাতার পরিবেশকে আরও সুন্দর, আরও সবুজ এবং দূষণমুক্ত রাখার জন্য নানা প্রচেষ্টা করে যাচ্ছে। আর তারই ফলস্বরূপ প্রতি বছর আমরা বিশ্ব পরিবেশ দিবসের দিন ফিরে আসি আপনাদেরকে বারবার একটা কথাই মনে করানোর জন্য, যতদিন পৃথিবী সুস্থ, সবুজ, সতেজ থাকবে ততদিনই বাঁচবো আমরা, আর বাঁচবে মানব সভ্যতা। হাজার বছরও সময় লাগতে পারে একটি প্লাস্টিককে ডিকম্পোজ হওয়ার জন্য। তাই আজ আপনি যে একটি প্লাস্টিকের বটল বা একটি প্লাস্টিকের ব্যাগ ফেলছেন, সেটি কিন্তু আগামী দু হাজার বছরের জন্য আপনাকে স্মরণীয় করে রেখে দেবে পৃথিবীর ক্ষতি করার জন্য। তাই দয়া করে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করুন, পৃথিবীকে সুস্থ সবুজ রাখুন। শুধু তাই নয়, তো ওরা গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে গ্রীষ্মকালে আমবারুণী এবং তারই সাথে সাথে অরণ্য ষষ্ঠী তার প্রতীক। বর্ষাকাল, হেমন্তকাল, শীতকাল, সমস্ত কালের এক একটি উৎসব। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মাননীয় শ্রী সন্দীপ রঞ্জন বক্সী মহাশয়, মাননীয় এমএমআইসি।
আমরা আজকে কলকাতার বিভিন্ন পথ পরিক্রমা করে আমরা কলেজ স্কোয়ারে পৌঁছবো। কলেজ স্কোয়ারে গিয়ে মাছের চারা ছাড়া হবে, গাছ পোতা হবে এবং ওখানে বিভিন্ন রকম অনুষ্ঠান সংগঠিত সংলগ্ন করা হবে। আমরা আমাদের শোভাযাত্রা শুরু করছি। মহানাগরিক
ছিল, তাদের দুজনকে আমরা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি, বড় এগারো এবং বড় দুই। তৃতীয় পুরস্কার দেওয়া হচ্ছে বড় ষোলোকে, দ্বিতীয় পুরস্কার দেওয়া হচ্ছে বড় আটকে এবং বড় নয়কে প্রথম পুরস্কার দেওয়া হয়েছে লাস্ট ইয়ার। এবছরটা আবার পরের বছর দেখবে।
মহানাগরিকের নির্দেশ অনুযায়ী আমরা অনেকগুলো কর্মসূচি ছিল, যেহেতু বৃষ্টি আসছে, এরপর আমাদের বিশাল র্যালি আছে, সুবিশাল, যেটা কলেজ স্কোয়ারে যাবে। সুতরাং তার আগে গত বছরের যে পুরস্কার মহানাগরিক ঘোষণা করলেন, সেই পুরস্কারগুলো আমরা বড় চেয়ারপারসন বা চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, দু দু নম্বর বড় তার চেয়ারপারসন শ্রীমতী শুক্লা ভোর আছে কি? তাহলে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার না না বড় এগারোর চেয়ারপারসন, বড় এইটের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং চেয়ার চেয়ারপারসন দুজনই আছেন। বাবা,
ওই পাশ থেকে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
ঠিক আছে, না না ঠিক আছে। এবার বড় নাইন সবাইকে কাপড়ের ব্যাগ তুলে দিচ্ছেন। বড় সেলের এক্সিকিউটিভ এসছেন, বড় সেলের
আরে বাবারে, মাঝখান দিয়ে চলে গেলে তো অসুবিধা।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। প্রত্যেক বছর আমরা এই দিনকে স্মরণ করে সামনে রেখে আমরা গাছ রোপণ করি, নতুন গাছ লাগাই। চারিদিকে সারা কলকাতায় বিভিন্ন জায়গাতে কলকাতা পৌর সংস্থা এই প্রোগ্রাম কর্মসূচি নিয়ে থাকে। মেইন অফিসের সামনেও আমরা এই ধরনের প্রোগ্রাম আজকে নিয়েছি। পরিবেশ ঠিক রাখলে মানুষ বাঁচবে। গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আপনারা জানেন যে গাছ কেটে নেওয়া হয় বিভিন্ন জায়গাতেই দেখছি আমরা, কোথাও শহর সম্প্রসারণ, কোথাও অন্য কারণে এত গাছ নিধন হচ্ছে যে তার জন্য পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের প্রিয় মহানাগরিক, যার নেতৃত্বে কলকাতা পৌরসংস্থার বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে এবং এই পরিবেশ নিয়েও অনেক রকম চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে। আমাদের আগামী সাতই সেপ্টেম্বর এয়ার ক্লিনিং যে কর্মসূচি, বায়ু দূষণ মুক্ত রাখতে হবে, তার একটা কর্মসূচি টাউন হলে করা হবে।
নেবে, তাদের নিয়ে আজকে প্রত্যেকটা বড় থেকে বড় চেয়ারপারসনরা যারা এই কম্পিটিশনে এসছেন, এই সচেতনতা তৈরি করছেন, তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এই সচেতনতার মধ্যে দিয়েই আমরা একদিন পৃথিবী জয় করব, আমাদের কলকাতা শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ হবে, এটা আমার বিশ্বাস। তাই আজকে এই পরিবেশ দিবসে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে, আর এই কার্বন ক্রেডিট যেটা ও অ্যানাউন্স করলো, সেটার যে ডিবেট বা তার যে পার্টিসিপেশন হবে, সেটা ভারতবর্ষে এর আগে কোনো সিটি করেনি। আমাদের ভারতবর্ষে শুধু নয়, আমাদের এখানে আমাদের আমাদের এয়ার কোয়ালিটি যে, তাতে মেট্রো সিটিদের মধ্যে সেকেন্ড হয়েছে বিশ্বের মেট্রো সিটিদের মধ্যে কলকাতা। তাই আমরা একশো তিরাশি কোটি টাকা এই কাজটার জন্যে অতিরিক্ত আমরা পেয়েছি, রিওয়ার্ড পেয়েছি একশো তিরাশি কোটি। আর আমাদের
को प्रदूषण मुक्त रखे। इसीलिए आप सभी से दरख्वास्त है, कोलकाता पौर संस्था के साथ एकजुट होके हमारा इस साल का जो थीम, जो मुहिम है, बीट प्लास्टिक पोल्यूशन, दो हज़ार चालीस तक आते आते पूरे दुनिया को प्लास्टिक।
তোরি কোলে জন্ম নিয়ে ধন্য হলাম মা, মমতাময়ী মা আমার কল্যাণ। জেগে ওঠে আজ শ্রমিকের হাত ধরে।
নবান্নে শুনি আনন্দ গান কৃষকের ঘরে ঘরে, শিল্পাঞ্চল।
Clean, greener, an example for the world, a sustainable city for the world. Let's make our pledge. Our city of joy should be cleaner, greener, brighter, plastic pollution free. Plastic destruction is not the world. It is not a biodegradable item. It can sustain zero thousand years and cause pollution. It is carcinogenic, even it causes more problems than majority in society. So let's take a pledge. Why don't we start with